আসসালামু আলাইকুম। আজ দ্বিতীয় রমজান। তো সবার পছন্দের আইটেমগুলোই আমি রাখার চেষ্টা করি প্রতিদিনই। তো আজ আমার ছেলেরা রোজা আছে, আজকেরটাও আছে আলহামদুলিল্লাহ। আমার মেজো ছেলে আর বড় ছেলে রোজা রেখেছে। তো বাসায় সবাই যেহেতু রোজা, শুধু আমার ছোটজন বাদে আর কি। তো আমরা যেহেতু পাঁচজন সদস্য, সেভাবে করেই আমি ইফতারিটা তৈরি করে নিচ্ছি। আর চলেন আমি কিভাবে আমার আজকের ইফতারিগুলো বানিয়েছি সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে যা যা মানে বানাবো সব কিছুর জন্যই আমি প্রিপারেশন নিয়ে নিয়েছি, সব কিছু কুটাবাছা করে সব রেডি করে রেখেছি। এখন টেবিলে বসে আমি সব কিছু রেডি করছি। তো প্রথমে আমি ডিম চপটা বানিয়ে নিচ্ছি। ডিমটাকে প্রথমে একদম ভর্তার মতো করে নিয়েছি আলুর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, একটু লবণ আর দিয়ে দিয়েছিলাম ম্যাগি মশলা। দিয়ে আমি যে চপের মতো করে একটু রেডি করে নিচ্ছি, দুইটা শেপে বানিয়ে নিয়েছি। এখন আবার সেই কালকে যে রেসিপিটা করেছিলাম, ওরা বলল যে চিংড়ি, মানে চিংড়ি না সরি, মানে এটা চিকেন চপটা ওদের কাছে খুব ভালো লেগেছে। তো ভাবলাম একটু চিকেন চপটাও আজকে একটু রেডি করি। তো আলু আর হচ্ছে গিয়ে চিকেনটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেরেস্তা, ম্যাগি মশলা, লবণ, একটু সরিষার তেল দিয়ে আবার এই চপটাকে রেডি করে নিচ্ছি। গোল গোল শেপ করেও নিব, একটু নাগেটসের শেপে নিয়ে নিচ্ছি। আজকে একটু ভিন্ন শেপ করে নিচ্ছিলাম। তো এইভাবে করে বানালেও সুন্দর লাগে, গোল করে বানালেও ভালো লাগে, এটা লম্বাও দেখতে ভালো লাগে। তিন শেপে বানানো যায় আসলে, যেভাবে খুশি আপনাদের সেভাবেই বানাতে পারেন। তো যাই হোক, এই শেপগুলো করে আমি আবার চিংড়ির একটা রেসিপি দিচ্ছি। চিংড়ি মাছ এখানে দিয়েছি soya sauce, Maggi sauce, western sauce আর হচ্ছে গিয়ে ফিশ সস দিয়ে একটু একটু করে দিয়েছি। দিয়ে একটু ম্যাগি মশলা, একটু শুকনো মরিচের গুঁড়ো, একটু লবণ, এই তো দিয়ে এটাকে পুরোটা মাখিয়ে নিলাম। একটু গোলমরিচের গুঁড়োটাও আমি দিয়েছিলাম। দিয়ে একটু মাখিয়ে এটা একটু রেস্টে রাখবো। রেস্টে রেখে আমি একটা বাটিতে একটা ডিমটাকে ফেটিয়ে নিব, একটা ডিম নিব আর কি ফেটিয়ে। তো একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ব্রেড ক্রামে এটাকে গড়িয়ে নিব। প্রথমে আমি একটু ডিমে চুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড ক্রামে দিয়ে দিব। তারপর চিংড়ি মাছে আমি ডিমটাকে গড়ানো হয়ে গেলে আমি এখন ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। তো একে একে সবগুলোকেই আমি ব্রেড ক্রামে চুবিয়ে নিব। আমি এখানেও 5 পিস নিয়েছি, যেহেতু আমরা মানুষ 5 জন। তো এইভাবে করে আমি সবগুলোকে একে একে সব লাগিয়ে নিলাম ব্রেড ক্রামে। তো এটা করার পর আবার এদিক দিয়ে আমি একটু চিকেন মাখিয়ে নিচ্ছিলাম, একটু আদা, রসুন, soya sauce, Maggi sauce, western sauce, তারপর হচ্ছে গিয়ে ফিশ সস, একটু গোলমরিচ, একটু শুকনো মরিচ, একটু লবণ, আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। এই তো দিয়ে এখন এটাকেও মাখিয়ে নিব। পরিমাণ মতো একটু লবণও দিয়েছিলাম। একটু মাখিয়ে নিয়ে এটাকেও আমি সেমভাবেই একটু ডিমে কোট করে নিব। তো সাথে এটাকে শুধু একটু কর্নফ্লাওয়ার লাগাতে হবে। একটু কর্নফ্লাওয়ারটা দিলে এটা খেতে একটু ক্রিস্পি হবে, ভালোই লাগে। তো ডিমে চুবানো লাগবে না, সরি। এখন আমি ডিমটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে দিলেও হয়, আবার চুবালেও হয়। তো আমি একসাথে দিয়ে নিয়েছি। এখন আমি ব্রেড ক্রামে চুবিয়ে নিব। এই তো হয়ে গেল একটা চিকেনের আরেকটা আইটেম। তো আপনারা চাইলে অনেক ধরনের আইটেমে আসলে চিকেন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপর দেখা যায় মুরগির মাংস দিয়ে অনেক ইয়ে করা যায়, অনেক আইটেম করা যায় আসলে। ফুলকপিরও একটা আইটেম রেখেছি, আমি জাস্ট বেসনে চুবিয়ে এটা ভেজে নিব। তো এই ফাঁকে আমি ওগুলোকে রেডি করে রেখে আমি একটু শরবত বানিয়ে নিচ্ছিলাম। এটাকে আমি এখন বানানা মিল্কশেক বানিয়ে নিচ্ছি। এখানে খেজুর, দুই রকমের বাদাম দিয়েছি আমি, এখানে কলা দিয়ে পরিমাণ মতো চিনি আর দিয়ে দিব গুঁড়ো দুধ। দিয়ে এটাকে আমি পানি দিয়ে তারপর এটাকে ব্লেন্ডার করে নিব। একটু বিট লবণ দিয়েছি একটু স্বাদের জন্য। তো বিট লবণটা দিলে একটু টেস্টটা ভালো লাগে। তো একটু এই তো এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিলাম। এটা স্বাস্থ্যসম্মত খুবই, যেহেতু খেজুর বাদাম আছে, অনেক পুষ্টিকর একটা খাবার। তো এটা আমি আজকের রেসিপিতে রেখেছিলাম। আমি আবার এখানে লাচ্ছিও বানিয়েছিলাম টক দই দিয়ে, সেটা রেসিপিটা আর নেওয়া হয়নি। তো আজকে অনেক ইফতারি বানিয়েছি। আসলে এই ইফতারিটা বানানোর একটাই রিজন, সেটা হচ্ছে আমার বাচ্চারা রোজা রাখে এর জন্য। আসলে আমার এনার্জি পাই না এত কিছু বানানোর জন্য। তারপর ওদের দিকে তাকিয়ে মনে হলো যে ওরা খেতে পছন্দ করে, তাই ভাবলাম যে বানিয়ে দিই। নিজের হাতে বানিয়ে খাওয়াতে পারলে আমার কাছে খুব ভালো লাগে। আমি কখনোই ইফতারি বাহিরে থেকে কিনে আনি না, সবসময় নিজের হাতে বানিয়ে তারপর ওদের জন্য সব কিছু রেডি করি। তো এদিক দিয়ে আমি একটু টেবিলটাকে গুছিয়ে নিচ্ছিলাম, সবার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি যে কিভাবে কি করা যায়। সব গুছিয়ে সবার জন্য সব রেডি করে রেখে এই তো আমার আজকের ইফতারের আয়োজন এগুলোই ছিল। আর ওর জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার বড় ছেলে আজান শুনে তাড়াতাড়ি খেয়ে নিল। এই তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।